আনসার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আনসারদের আহ, বিভিন্ন ধরনের চল্লিশ পঁয়তাল্লিশটা খেলার ইভেন্ট এখানে আহ, মানে প্র্যাকটিস করানো হয় এবং এখানে লং রানারদের নিয়ে আহ, কাজ করলাম সকাল থেকে। তাদের সাথে আমি পনেরো মিনিট কন্টিনিউয়াস রান করছি এবং এই ছোট ভাই, আহ, সে একজন অ্যাথলেটস লং রানার, তার সা- তারও খেলা অবজার্ভ করলাম, সে ভালো প্র্যাকটিস করতেছে। এইভাবে মানে আজকে থেকে শুরু হইলো আমার মূল প্র্যাকটিস পর্ব এবং প্র্যাকটিস দেখা কোচদের সাথে সকাল থেকে আসি, সকাল ছয়টা থেকে আমার শুরু হয়েছে এবং খুব ভালো অনুভূতি আনসার ক্যাম্পে। এখানে আনসার এই একাডেমিতে এত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে আসলেই অ্যাথলেট ডেভেলপের জন্য একদম ওয়েল ডেকোরেট করা এবং খুব সুন্দরভাবে বনায়ন করা এবং খুব ভালো একটা প্রতিষ্ঠান। এখানে বাংলাদেশের যে কোনো স্টুডেন্ট সে যদি দৌড়াইতে পারে, লাফাইতে পারে, flying flying high jump, long jump, যে কোনো বিভিন্ন লং রানার অনেক ইভেন্টেই সে যদি ভালো করে, সে আনসারের সাথে চুক্তিবদ্ধভাবে একটা জবে থাকতে পারবে, বাসায় পড়ালেখা করতে পারবে এবং মাসে পার মান্থ দশ হাজার, বিশ হাজার বিভিন্ন রকমের অ্যামাউন্টের বেতন পেয়ে, সেই স্কলারশিপ পেয়ে তার পড়ালেখা এবং খেলাধুলা চালায় যেতে পারে। এরকম একটা সুন্দর প্রতিষ্ঠান চিন্তাও করতে পারবে না একটা বাচ্চা যে ভালো খেলতে পারে, তার যে কোনো উশু, তাইকোন্ডো, কারাতে, আদার্স মানে যে কোনো গেম, এখানে ফোরটি ফাইভ প্লাস গেম নিয়ে কাজ করে আনসার। তো এই পরিবেশটা দেখে আমার এত ভালো লাগছে যে এখানে বাংলাদেশের ভবিষ্যৎ তৈরি হচ্ছে, যে একটা ফ্যামিলি থেকে, একটা গরিব ফ্যামিলি থেকে একটা আহ, কৃষকের ছেলে সে দৌড়াইতে ভালো পারে, সে দৌ- আহ, সে এখানে আসে দৌড় প্র্যাকটিস করতেছে। এরকম বিভিন্ন রকমের ফ্যামিলি থেকে কেউ আসে এখানে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, আহ, মানে বিভিন্ন ধরনের event, long run, short run, middle distance, মানে সব ধরনের ইভেন্টে যেভাবে মানে তারা এখানে প্র্যাকটিস করতেছে এবং পার্ট টাইম জব করতেছে, পড়ালেখা করতেছে, এইভাবে অনেক সুন্দর একটা ওয়েললি ডেকোরেট একটা প্রতিষ্ঠান। এখানে সম্ভাবনাময় ভবিষ্যৎ তৈরির একটা সুন্দর জায়গা। অতএব বাংলাদেশের সকল ছাত্রদের বলতেছি, তোমরা যদি খেলতে পারো তবে তোমাদের জন্য welcome এই আনসার একাডেমি। এখানে আমি একুশ দিনের জন্য ইন্টার্নশিপে আসছি, এখানে অ্যাথলেটিক্সের উপর আমি ইন্টার্নি করতেছি। এই অ্যাথলেটিক্স নিয়েই কাজ হবে আমার এখানে, আমি অবজার্ভ করব। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য এই প্রশিক্ষণ সু- আহ, সুন্দর হয়। এবং সেই সাথে আমি বিকেএসপি থেকে আসছি, B K S P post graduate diploma in sports coaching এর আহ, ছাত্র। সেখানে আমরা পাঁচজন ডিপ্লোমা করেছি এবং এই এখন আমাদের ইন্টার্নির জন্য রিকমেন্ড করছে অনেকে সেনাবাহিনীতে, নৌবাহিনীতে এবং আমি আনসার একাডেমিতে এসেছি। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বন্ধ করছেন?